সকালের নাস্তা কফি খাওয়া শেষ হতে না হতেই শুরু হয়ে গেছে আমাদের পরিচয় পর্ব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে সবাই নাস্তা করা শেষ হয়ে গেছে। এখন এক একটা ডিস্ট্রিক্ট থেকে সবাইকে ডাকা হচ্ছে। রাজশাহী, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সবাইকে এক এক করে ডাকতেছে। আরো বিভিন্ন ডিস্ট্রিক্টের আছে যারা এসে এসে তাদের পরিচয় দিচ্ছে এবং পরিচয় পর্বের পাশাপাশি অনেকে গান করতেছে, কবিতা আবৃত্তি করতেছে, যে যেটা পারে সে সেটা নিয়ে সেখানে মঞ্চে এসে করতেছে। কেউ আবার কবিতা আবৃত্তি করে বিভিন্ন জোক শুনিয়ে সবাইকে বিনোদন দিচ্ছে। আমি যেহেতু গান প্রিয় মানুষ, তো আমিও এখানে দুটা গান করেছি, তবে আমার ভিডিওটা তেমন একটা করা হয় নাই। আন্টি একটু একটু করে করছে, কিন্তু আমি সেটা পাবলিশ করি নাই। এরপরে নোয়াখালী যারা আছে তাদেরকে ডাকা হয়েছে পরিচয় করার জন্য। এক এক করে পরিচয় পর্ব শেষ হচ্ছে আর নামাজের সময় হয়ে গেছে, তাই সবাই নামাজ পড়তে চলে গেছে। আমাদেরকে বলছে যে মহিলারা যারা আছে তারা যেন খেয়ে নি, আর পুরুষেরা নামাজ পড়ে এসে খাবে। আমরা তো একটু লেটে নাস্তা করছি, আমাদের খিদাও তেমন একটা ছিল না, সেজন্য আমরাও যেতে যেতে একটু লেট করে ফেলেছি। ততক্ষণ সবাই কিন্তু চলে আসছে। খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা হচ্ছে, যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেজন্য সবাই খাবার দাবার খেয়ে তারপরে অডিটোরিয়ামে যাবে। এখন সবাই খাবারের জন্য খাবারের যে জায়গায় ব্যবস্থা করা আছে সেই জায়গায় যাচ্ছে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং আশেপাশে ঘুরতে পারলে আরো মজা লাগতো, কিন্তু আন্টি একটু ভয় পাচ্ছে কারণ অচেনা জায়গা, উনি তো তেমন একটা আসে নাই, সেজন্য আশেপাশে তেমন একটা যায় নাই। শুধু আমরা যে জায়গাতে আসছিলাম অডিটোরিয়ামে, ওই জায়গাতে আশেপাশে ছিলাম, বেশি একটা দূর কোথাও যায় নাই। তো খাবারের টোকেন নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। অনেকে খেয়ে নিছে, আবার অনেকে খাচ্ছে, আবার অনেকে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কারণ টোকেন দিয়ে খাবারটা নিতে হবে। লাইনে একটু দাঁড়িয়ে হলেও খুব সুন্দরভাবে আমি আমার খাবারটা নিয়ে নিছি। এখানে রসমলাই দিছে, কুমিল্লার রসমলাই, তারপরে হচ্ছে গরুর মাংস, মুরগির রোস্ট, কাবাব, তারপরে পোলাও আর কোক, পানি যা যা আছে ওগুলা দিচ্ছে। তো খাবারগুলা মোটামুটি মজাই হয়েছে। আর যেহেতু আমরা কুমিল্লাতে অনুষ্ঠানটা হচ্ছে সেই জন্য কুমিল্লার রসমলাই তো খেতে হবে। একজন সেটা অনার করছে এবং সেটা খেতে পারছি। আসলে যখন নাকি কুমিল্লাতে ছিলাম অনেক অনেক রসমলাই খেয়েছি, সবসময় রসমলাই ফ্রিজে থাকতো। আর এখন নোয়াখালীতে আসাতে আসলে ওরকম ভাবে আনা হয় না, খাওয়া হয় না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম। ইতিমধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। অনেকে এখানে গান করছে, তার সাথে সাথে সবাই আনন্দ করছে, বন্ধুদের মধ্যে অনেকে গান করছে। এখানে কয়েকজন শিল্পীও আনা হয়েছে। সারাদিন অনেক আনন্দের মধ্যে দিনটা কেটে গেল। অনুষ্ঠান শেষে একটা লটারির প্রোগ্রাম করা হয়েছে, সেখানে বিশ জনকে পুরস্কৃত করা হবে। আর এখানে উপস্থিত যারা রেজিস্ট্রেশন করছে তাদের সেই নাম্বার অনুযায়ী এখানে টোকেন দেওয়া আছে। টোকেনগুলো এক এক করে উঠাচ্ছে আর যাদের নাম্বারের সাথে মিলে যাচ্ছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। লটারির মাধ্যমে আজকের প্রোগ্রামটা এখানে সমাপ্তি।
তো সবাই যার যেমন বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে গেলাম। আর অনেক স্মৃতি, অনেক আনন্দ নিয়ে আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে আমরা রওনা হলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।